আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি company China State Construction International company. এই কোম্পানিটি যদিও ভিসাটা হচ্ছে অন্য নামে হবে, কিন্তু কোম্পানিতেই সরাসরি আসলে কাজ করবে। China state construction company বিভিন্ন পদে লোক নিয়োগ প্রদান করা হবে। তা আমরা দেখছি কোন কোন পদে লোক নিয়োগ প্রদান করা হবে। তো সেটা দেখার আগে আগে আমরা বলে নিই কত তারিখ ইন্টারভিউ হতে যাচ্ছে। আগামী এগারো, বারো, তেরোই জানুয়ারি China State Construction International কোম্পানির ইন্টারভিউ প্রদান করা হবে। এর আগেই হচ্ছে আপনার বুকিং দেওয়ার জন্য বা সিরিয়াল দেওয়ার জন্য আমরা পাসপোর্টগুলো জমা নেব। শুধুমাত্র যারা কাজ জানেন শুধু তারাই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন বা আবেদন করতে পারবেন, ইন্টারভিউ দিতে পারবেন। কোন কোন পদে লোক নিয়োগ প্রদান করা হবে? শাটারিং কার্পেন্টার বেতন হচ্ছে এগারোশো, খাবার কোম্পানি দিবে, থাকা কোম্পানি, আকামা কোম্পানি। স্টিল ফিক্সার বেতন এগারোশো, খাবার কোম্পানি, ওভারটাইম ব্যবস্থা আছে, আকামা কোম্পানি দিবে। ম্যাসন ব্লক, ম্যাসন, প্লাম্বার। আর আরেকটু কথা বলে নিই, China state construction company কিন্তু খাবার প্রোভাইড করে থাকে, ইভেন আকামা আপনাকে কোম্পানি দিবে, বাসস্থান কোম্পানি দিবে, যাতায়াত কোম্পানি দিবে। As far as Saudi labour law আইন অনুযায়ী বাকি সবগুলো আপনি পাবেন। স্কেফোল্ডার, স্কেফোল্ডার বেতন এগারোশো, তাও খাবার কোম্পানি দিবে। তো খাবার বিষয়টা আমরা বারবার আর উল্লেখ করলাম না। রিগার বেতন এগারোশো, পাইপ ফিটার বেতন এগারোশো, ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান বিল্ডিং, এটা কিন্তু ইলেকট্রিশিয়ানের মধ্যে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান আর একটা হচ্ছে ইলেকট্রিশিয়ান বিল্ডিং। তবে এখানে ইলেকট্রিশিয়ান বিল্ডিং, আমাদের দেশে কিন্তু ম্যাক্সিমাম ইলেকট্রিশিয়ান বা এরা কিন্তু ইলেকট্রিশিয়ান বিল্ডিংয়ের কাজ জানেন, ইন্ডাস্ট্রিয়াল খুব একটা আসলে পাওয়া যায় না। তবে যারা বিদেশ ফেরত তাদের মধ্য থেকে আমরা কিছু লোকজন পেয়ে থাকি। তো এটা নিবে ইলেকট্রিশিয়ান বিল্ডিং। ওয়েল্ডার বেতন হচ্ছে এগারো পনেরোশো, স্টিল ফিক্সার চার্জ হ্যান্ড বেতন আঠারোশো, পাইপ ফিটিং চার্জ হ্যান্ড বেতন হচ্ছে আঠারোশো, welding charge hand charge hand বেতন হচ্ছে আঠারোশো, ম্যাসন কংক্রিট চার্জ হ্যান্ড বেতন হচ্ছে আঠারোশো, টাইম কিপার আঠারোশো, স্টিল ফিক্সার ফোরম্যান বাইশশো রিয়াল বেতন, ম্যাসন ফোরম্যান বাইশশো রিয়াল বেতন, পাইপ ফিটিং ফোরম্যান বাইশশো রিয়াল, শাটারিং কার্পেন্টার ফোরম্যান বাইশশো রিয়াল, মেনটেন্যান্স সুপারভাইজার বাইশশো থেকে চব্বিশশো রিয়াল, স্কেফোল্ডিং সুপারভাইজার বাইশশো থেকে চব্বিশশো। এগুলো কিন্তু প্রত্যেকটারই বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা। আর আমরা যেটা বলছি এটা হচ্ছে বেসিক স্যালারি। বেসিক স্যালারির সাথে সাথে ওভার টাইমটি পেয়ে যাবেন।
তো এগুলার একটি শর্ত হচ্ছে অবশ্যই প্রত্যেকটি যারা ট্রেড, এগুলো আমরা যেটা বলছি এটা হচ্ছে ট্রেডার, ট্রেডের প্রত্যেকটি হচ্ছে জিসিসি ফেরত লাগবে। জিসিসি বলতে আরব দেশের যে কান্ট্রিগুলো আছে, Saudi Arab, Oman, Qatar, Kuwait, Bahrain নিয়ে কিন্তু জিসিসি গঠিত হয়। এই জিসিসির আগে কোনো দেশে আপনি ছিলেন, দেন হচ্ছে এখন আবার নতুন করে সৌদি আরব যেতে আপনি ইন্টারেস্টেড, দেন হচ্ছে আপনি আবেদন করতে পারবেন, অন্যরা আবেদন করতে পারবেন না। শুধু একটি পদ আছে হেল্পার, যারা দেশে আছেন, যারা টুকটাক কাজ জানেন, হেল্পার হেল্পার যারা কনস্ট্রাকশন বা সিভিল সেক্টরে টুকটাক কাজ আছে, আপনার কাজ জানেন, যেহেতু ইন্টারভিউ নিচ্ছে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি সিভিল হেল্পারের আপনার পাশাপাশি একটু মানসিক শক্তি লাগবে, শারীরিক শক্তি লাগবে, আপনি একটু কর্মঠ হওয়া লাগবে, দেন হচ্ছে আবেদন করবেন, আদারওয়াইজ আপনি আবেদন করার দরকার নাই। সিভিল হেল্পারের বেতন হচ্ছে আটশো রিয়াল, খাবার কোম্পানি দিবে, ওভারটাইমের ব্যবস্থা আছে। মোটামুটি একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হওয়া লাগবে, একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হওয়া লাগবে। আর যারা ট্রেডের আছেন তাদের হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। যারা হচ্ছে China State Construction International company সম্পর্কে জানেন, যদিও ভিসাটা অন্য নামে হচ্ছে, কিন্তু কাজটা সরাসরি চায়না স্টেট কনস্ট্রাকশন নামে হবে। অনেকে হয়তো বলে থাকেন এটা সাপ্লাই, ধরে নিতে পারেন এটা ওয়ান কাইন্ড অফ সাপ্লাই। এটা আসলে আপনি বিদেশ যাবেন, আপনি জেনে শুনে বুঝে শুনে যাওয়াটাই উত্তম হবে, যেহেতু বিদেশ মানে হচ্ছে একটা স্বপ্ন। সুতরাং আমার আপনার বুঝে শুনে আসলে বিদেশে যাওয়া উচিত। তবে মোটামুটি এখানে কম রেটের মধ্যে যে। ধন্যবাদ সবাই, আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার ডব্লিউ নয় বাই এগারো। আপনারা সবাই চেষ্টা করবেন হচ্ছে সরাসরি অফিসে এসে আপনি কথা বলার জন্য। আমাদের পক্ষে হচ্ছে সকলের ফোনটি আসলে রিসিভ করা সম্ভবপর হয় না, সুতরাং অনেক সময় দেখা যায় ব্যস্ততা থাকার কারণেও ফোনটি আসলে পিক আপ আসলে করতে পারেনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা যারা যেতে ইচ্ছুক, আপনার হয়তো একদিন টাইম স্পেন্ড হবে, তারপরও আপনি একটা ওভার ফোনে হচ্ছে একটা অফিস বা একটা লোককে আসলে যাচাই করতে পারবেন না। তো আপনারা সেজন্য যেখানে যান আমার মাধ্যমে যেতে হবে বিষয়টা এরকম না, আপনারা দুইটা অফিস একটু যাচাই করে আসলে যাওয়া উচিত। আর একটা কথা বলি, যাদের রিক্রুটিং লাইসেন্সের আর এল নাম্বার আছে আপনারা তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।